রাগ করছো কেন? বাইরের কেমিক্যাল দেওয়া আবির বাবুকে মাখানো যাবে না, তুমি পারলে বানাও।
কি?
আরে রং কেমিক্যাল ছাড়া আবির বানাতে পারবে? তাহলে বানাও।
তো বন্ধুরা আমি এখানে আবির বানাতে চলে এসেছি, সব কিছু কেমিক্যাল ছাড়াই আমি আজকে আবির বানিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি প্রথমে গাঁদা ফুল, এই দেখো গাঁদা ফুল নিয়ে নিয়েছি, এটা হলো কমলা কালার হবে তাই। আর এখানে নিয়েছি দেখো আমি লাল বিট, এটা লাল রং করব। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁচা হলুদ। তো তোমরা যদি কাঁচা হলুদ নাও পাও তো তোমরা যে রান্নায় যে কাঁচা হলুদের গুঁড়োটা দাও সেটাও দিয়েও বানাতে পারো। এখানে হলুদ রঙের জন্য এখানে আমি কাঁচা হলুদ নিয়েছি। আর এখানে আছে কিন্তু আমার অ্যারারুট, আর সব কিছু তো কাঁচা সবজি, সেজন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। তো প্রথমে আমি এই গাঁদা ফুলের পাপড়িগুলো এবার ছিঁড়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমি গাঁদা ফুলের পাপড়িগুলো সব এ করে নিয়েছি। এবার এগুলো সব আমি মিক্সারে মিক্স করে নিয়ে আসবো। এই যে এবার আমি মিক্সারগুলো দিয়ে এগুলো এবার সব মিক্স করে নিয়ে আসবো। তো বন্ধুরা এখানে দেখো আমি গাঁদা ফুলটা হলো পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটাই ন্যাকড়াটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। দেখো জলটা কত সুন্দর বেরিয়ে গেছে। দেখো গাঁদাগুলো এই যে ছিপিগুলো এখানে রয়ে গেছে। এ দেখো আমাদের গাঁদা ফুলের রংটা চলে এসেছে। এই যে এবার আমি মিক্স করবো। এই দেখো এবার লাল বিটটা এবার আমি মিক্সি করে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো এখানে আমি লাল বিটটাও মিক্সি করে নিয়ে চলে এসেছি। তো এটা এবার আমি ভালো করে ছেঁকে নেব। কালারটা দেখো কত সুন্দর এসেছে লাল বিটের কালারটা। এ দেখো আমার লাল বিটের রসটাও নেওয়া হয়ে গেছে। এ দেখো এই যে কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে। এবার আমি মিক্সি করে আনবো কাঁচা হলুদ। তো বন্ধুরা এবার দেখো আমি এ দেখো কাঁচা হলুদটাও মিক্সি করে নিয়ে চলে এসেছি। এটা এবার আমি ছেঁকে নেব। এবার আমি হলুদটা ভালো করে ছেঁকে নেবো এখানে। এইভাবে ন্যাকড়া দিয়ে দিয়ে ছেঁকে নিলে তাহলে পুরো জলটাই ভালোভাবে বেরিয়ে যায়। তো বন্ধুরা দেখো এখানে হলুদের রংটাও কতটা সুন্দর এসেছে। এবার কিন্তু এখানে আমি সবকটা এবার অ্যারারুট মিক্স করব।
এই যে এই কাপটা নিয়েছি, এই কাপে মাপ নিয়ে নিয়ে আমি এখানে অ্যারারুট দিয়ে দেবো। প্রথমে এই যে আমি হলুদ রংটা অ্যারারুট দিয়ে দিচ্ছি। এই যে 1 কাপ মতন অ্যারারুট দিয়ে দিলাম। এটা এবার হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করতে কিন্তু একটু সময় লাগবে, একটু সময় করে এগুলো ভালো করে মিক্স করতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমার অ্যারারুট দিয়ে হলুদ রংটা মিক্স করা হয়ে গেছে এখানে। এবার এটা আমি এবার একটা থালায় ঢেলে নেব। তো এখানে দেখো আমি একটা স্টিলের থালা নিয়েছি, এতে অল্প একটু নারকোল তেল দিয়ে দেবো। এই যে এখানে একটু নারকোল তেল দিয়ে দিলাম। ও একটা জিনিস কিন্তু আমি এখানে দিতে ভুলে গেছি, সেটা হলো এই যে গোলাপ জল। এখানে আমি এক ঢাকনি মতন গোলাপ জল দিয়ে দেবো, যাতে হলুদের তো একটা গন্ধ আছে, যাতে গন্ধটা চলে একটু ভালো একটা মানে গোলাপের ফ্লেভার আসে, গন্ধ আসে, সেজন্য এখানে একটু আমি গোলাপ জল দিয়ে দিলাম এক ঢাকনি মতন। এই যে গোলাপ জল দিয়ে এটা এবার আমি আরেকটুখানি মিক্স করে নিচ্ছি। তো এটা এবার আমি এই যে এই থালাটা এবার ঢেলে নেব। তো বন্ধুরা এই যে গোলাপ জল দিয়ে এটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি এটা থালায় ঢেলে দেবো। তো এখনই দেখো হলুদের রংটা কতটা সুন্দর এসেছে, দেখে কিন্তু মনে হচ্ছে আবিরের হলুদের রংটাও অনেকটাই সুন্দর আসবে। আর আমার তো ছোট একটা বাচ্চাও আছে, তো ওকেও কিন্তু এই কেমিক্যাল ছাড়া এই আবিরটা বানিয়ে যদি মাখানো হয় তাহলে কিন্তু বাচ্চাদেরও কোনো অসুবিধা হবে না। এই দেখো এখানে আমি ঢেলে নিয়েছি, এই যে ঢেলে নিয়েছি। এটা এবার শুকোনোর অপেক্ষা করতে হবে আমাকে। তো এটা আমি এবার সাইড করে নিচ্ছি। এবার কিন্তু আমি করব লাল বিটের আবির। তো এখানে দেখো লাল বিট আছে, এবার আমি অ্যারারুট দিয়ে লাল বিটটা ভালো করে মিক্স করে নেব। এরকম কিন্তু কেমিক্যাল ছাড়া আবির বাড়িতেই বানালে কোনো অসুবিধা হয় না। অনেকের দেখবে আবির শ্যুট করে না, মুখে মুখে দিলে মুখে র্যাশ বেরোয়, সেটা অনেক অনেক কেমিক্যাল দেয় বলে এগুলো কিন্তু হয়। তো এরকম কিন্তু বাড়িতে কেমিক্যাল ছাড়া আবির বানালে কিন্তু খুবই ভালো। এই যে এখানে কিন্তু 2 কাপ অ্যারারুটে হয়নি, সেজন্য এখানে আমি আর 1 কাপ অ্যারারুট নেব। তো আমার এখানে 4 কাপ অ্যারারুট লাগলো, কেন এটা অনেকটাই হালকা হয়েছে সেজন্য এখানে কিন্তু আমার 4 কাপ অ্যারারুট লাগলো। তোমরা কিন্তু একটা মাপ বুঝে একটা ঘনত্ব বুঝে কিন্তু অ্যারারুটটা ব্যবহার করবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে আবিরটা ভালোভাবে বানানো যায়। তোমরা কিন্তু কেটে দেখলে, ভিডিওটা কেটে দেখলে কিন্তু অতটা বুঝতে পারবে না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এটাও আমার মিক্স করা হয়ে গেছে, এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে।
এবার আমি হাতটা একটুখানি ধুয়ে নিই। কি করে ধুই বাবা গো। বন্ধুরা, আমি কিন্তু এতেও গোলাপ জল দিতে ভুলে গেছি, তো এখানেও আমি এক ঢাকনি মতন গোলাপ জল দিয়ে দেবো। লাল বিটের কিন্তু একটা বিটগট গন্ধ আছে, গোলাপ জল না দিলে কিন্তু সে গন্ধটা লাগবে। আর আবিরে কিন্তু এইসব দিয়েই কিন্তু একটু গন্ধটা আনে, যাতে আবিরের গন্ধটা সুন্দর আসে। যে গোলাপ জলটাও দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। তো এখানে দেখো আমি আরেকটা থালা নিয়ে নিয়েছি, এতেও আমি একটু এখানে একটু নারকোল তেল দিয়ে দেবো। এবার এই কালারটাও থালায় দিয়ে দেবো। এরকম আমি থালায় নিয়ে নিয়েছি। দেখো এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে। তো এটাও আমি সাইড করে নিচ্ছি। এই দেখো এবার কিন্তু আমি করব গাঁদা ফুলের মানে পাপড়ির রস দিয়ে এবার এটা বানাবো। তো এখানে প্রথমে আমি এখানে এক কাপ অ্যারারুট নিয়ে নিচ্ছি। এই যে এক কাপ অ্যারারুট প্রথমে দিয়ে দিলাম। তো এতেও এবার আমি একটু গোলাপ জল দিয়ে দেবো। যেহেতু আমি এক কাপ মানে এক ঢাকনি গোলাপ জল দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আরেকটা থালা নিয়ে নিয়েছি। তো এতেও এবার আমি অল্প একটু নারকেল তেল মিশিয়ে নেব, মাখিয়ে নেবো পুরো থালাটার গায়ে। তো এবার আমি এই যে এটাও দিয়ে দিলাম। তো এই কালারটাও মনে হচ্ছে হালকা হলুদ রং হবে। তো বন্ধুরা এ দেখো এখানে হলুদের কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে। তো এইগুলো এবার আমি রোদে দিয়ে শুকাবো। তো এগুলো শুকিয়ে তাই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এগুলো কেমন রং এসেছে, আবিরের রংটা কেমন এসেছে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো, এই যে আমি এগুলো নিয়ে চলে এসেছি, এগুলো কিন্তু এবার আমি রোদে দেবো। তো আমাদের দেখো এখানে ভিটির ওপরে ভালো রোদ এসেছে, তো এর উপরেই আমি দেবো। তো এখানে দেখো আমি এই যে রোদে দিচ্ছি। এখানে দেখো আরেকটা রং আছে, এটাও দিয়ে আসবো রোদে। এই যে এতে তিনটে রঙে আমি রোদে দিয়ে দিলাম। এবার এইগুলো শুকানোর আমার এবার শুকানোর অপেক্ষা করতে হবে কতক্ষণে দেখি এগুলো শুকায় রোদে। তো রোদের তেজটাও কিন্তু আজকে বেশি নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। তো দেখি কতক্ষণে আমার এগুলো এবার শুকায়। তো তোমরা ভিডিওটা জন্য দেখতে থাকো, আর আমিও অপেক্ষা করতে থাকি কখন ওগুলো আমার শুকায়।
তো বন্ধুরা দেখো এগুলো আমার রোদে শুকিয়ে গেছে, কত সুন্দর শুকিয়ে গেছে দেখো এগুলো। এ দেখো সবকটা কত সুন্দর শুকিয়ে গেছে, একটা একটা। তো এগুলো এবার আমি এ দেখো চামচ দিয়ে দিয়ে এ দেখো তুলে দিচ্ছি। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আমি রোদে 5 ঘন্টা মতন রেখেছিলাম, 5 ঘন্টায় কিন্তু আমার ভালোভাবেই শুকিয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর শুকিয়ে গেছে। এটা কিন্তু ছিল লাল বিটের, এটা কিন্তু হলো গাঁদা ফুলের। তো এটাও দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। এগুলো এবার তুলে নিচ্ছি। কাঁচা হলুদ, এটাও দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। এর রংটা দেখছো? এবার সবকটা আমি মিক্সারে মিক্স করব। তো বন্ধুরা এবার আমি সবকটা আবিরই ভালো করে মিক্সারে মিক্স করব, তারপরে দেখাচ্ছি কিরকম রং এসেছে। তো বন্ধুরা দেখো আমি আবিরগুলো সব গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো কালারগুলো দেখো জাস্ট কতটা সুন্দর এসেছে। এটা কিন্তু কাঁচা হলুদের মানে আবির ছিল। দেখো এই কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু লাল বিটের, এই কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে। এটা কিন্তু লাল কালার হয়নি, একটু পিঙ্ক পিঙ্ক কালার হয়েছে। কালারটা কিন্তু জাস্ট দারুণ লাগছে। আর এটা কিন্তু গাঁদা ফুলের, এই কালারটাও দেখো হালকা হলুদ হলুদ কালার, এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এটা তো পুরোপুরি কেমিক্যাল ছাড়া আবির বানিয়েছি, তো এটা তো আমার পাপাকে মাখানোই যাবে, সেই জন্য আমার পাপার মুখে একটু আবির দিয়ে দেবো।
তুমি আবির মাখবে?
পাপাই যায়।
গোপাল,
তো বন্ধুরা এবার আমার পাপার মুখে একটু আবির দিয়ে দিচ্ছি। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আগাম হ্যাপি ফ্রি হোলি দিলাম।
ও বলো হ্যাপি হোলি।
এ হলুদ রংটা দিয়ে ওই বাবা,
হলুদ রংটা সুন্দর ফুটেছে, ইয়ে করছে, লাগছে সুন্দর।
এগুলো একটুখানি হলো শুকাতে দিতে হবে, এখন একটু ভিজে ভিজে আছে সেজন্য দেখছো একটু দলা দলা হয়ে আছে। তোকে একটু দিয়ে দিই, আমার হাতে দলা দলা আছে বলে অতটা এ হচ্ছে না,
না দিয়ে আর একটু শুকনো তো।
একটুখানি করে শুকাতে হবে। তো আজকে তো সেরকম রোদ হয়নি সেজন্য ভালোভাবে শুকায়নি, তো আর একদিন রোদ দিলে ভালোভাবে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু রংগুলো দারুণ হবে। তো আজকে আবির বানানো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করবে, আর লাইক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা, পাবে টাটা করে দাও, টাটা, বাই, একটু বাই করে দাও,
টাটা টাটা। একটা কিসি দিয়ে দাও। তাহলে বাই।
বাই।